প্রশ্ন, তবে একটু মন দিয়ে শুনতে হবে। আমরা নামাজ পড়ি, ইমাম সাহেব নামাজ পড়ায়, জানাজার নামাজে ইমাম সাহেব পড়ায়, কিন্তু এই যে মসজিদে নামাজ পড়ায় দেখবে রুকু সিজদা সবকিছু করি, বৈঠক করি, কিন্তু জানাজার নামাজের সময় আমরা কিন্তু সিজদায় যাই না, শুধু নিয়াত বেঁধে সালাম ফিরে নিই, দোয়া পড়ি। কিন্তু এই নামাজে যদি রুকু সিজদা করি তাহলে জানাজার নামাজের সময় রুকু সিজদা কেন করি? কিছু কিছু জিনিস আমরা বলি হারাম, কিন্তু কেন হারাম এই জিনিসগুলো জানি না। তো এই প্রশ্ন উত্তরের গজলে আমি তুলে ধরবো, তবে একটু মন দিয়ে শুনতে হবে। গজিরা তাকবীর দাও, নারে তাকবীর। আচ্ছা তোমরা কার দিকে? আমার দিকে না এদিকে? কে কে আমার দিকে হাত তুলে দেখো। আচ্ছা ঠিক আছে, এবার জোরে তাকবীর দাও, নারে তাকবীর। যারা আমার দিকে তারা আমার বেলা আল্লাহু আকবার বলবে, আর এর বেলায় বলবে না, ঠিক আছে? ঠিক আছে, এ যখন তাকবীর দেবে আল্লাহু আকবার বলবে না, গায়ে ইট মারে দেবে। ঠিক আছে, চলো যে যে আমার দিকে কারা আরেকবার তাকবীর দাও, নারে তাকবীর।
কচিরা তুই আমার, তোমরা আমার দিকে নয়? হ্যাঁ, তাকবীর দাও তো, নারে তাকবীর। ঠিক আছে,
আমার দিকে আল্লাহু আকবার বলছি, ওর দিকে আল্লাহু আকবার বলছি। পয়সা দেবো না। এদিকে কে কে? আমার তুই না তো? আচ্ছা তুই জোরে জোরে তাকবীর দে দেখি, নারে তাকবীর। আর এর বেলায় দিবি নি, আর আর যদি এর বেলায় দিস আমার দিকে দিবি নি, ঠিক আছে? দেখি
নারে তাকবীর। এই ঠিক আছে, মোটামুটি সব আমার।
ঠিক আছে, তো আমার দিকে হতে হবে, পয়সা দেবো না তোদের, ঠিক আছে? পয়সা দেবো না তোদের, ঠিক আছে? প্রশ্ন উত্তর করবো, চলো।
করো।
আচ্ছা যদি হার জিত হয়, সামনে পুকুর আছে, নামা যাবে?
কেন?
মানে আমি যদি হেরে যাই আমি পুকুরে নামবো, তুমি যদি হারো পুকুরে নামবো।
তাই?
হ্যাঁ।
না পুকুরে নামবো না, শরীর খারাপ।
তাহলে অন্য কিছু?
হ্যাঁ অন্য কিছু।
ঠিক আছে, চলো চলো। প্রশ্ন করি তোমার,
করো।
করব? প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব কি করব? ফাইন করব? হ্যাঁ ঠিক আছে। না যদি দাও জবাব করব ফাইন তোমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার।
আজকে আমি মানি ব্যাগ আনতে ভুলে গেছি, একটু অল্প।
হ্যাঁ, অনুষ্ঠানের টাকা তো তুমি পাবো, তুমি কেটে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি আমাকে বোকা ভাবলে নাকি? টাকা তুমি পাবে, ওতে কেটে নেবো আমি। শোনো, প্রশ্ন করব?
করো।
নামাজ পড়ো তো?
হ্যাঁ।
কেমন করে?
নামাজে প্রথমে নিয়াত করতে হবে, তারপর সানা পড়ার পরে সূরা কিরাত পড়ার পরে রুকু সিজদা বৈঠক, তারপর সালাম।
জানাজার নামাজ পড়েছো?
হ্যাঁ অনেক পড়েছি।
জানাজার নামাজ কেমন করে পড়ো?
জানাজার নামাজে প্রথমে নিয়াত করতে হবে, তারপর সানা পড়তে হবে, তারপর দরুদ শরীফ পড়তে হবে, তারপর মায়েদের জন্য দোয়া করতে হবে, তারপর সালাম ফেরাতে হবে।
হ্যাঁ, সালাম দিতে হবে। তাহলে ওই নামাজে রুকু সিজদা করে এতে কেন করো না? শোনো, জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই?
বলো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করবো ফাইন তোমার। নারে তাকবীর।
কচিরা
লোক যখন তাকবীর দেবে তখন আল্লাহু আকবার।
শোনো,
দু নৌকায় পা দিলে হবে না, গায়ে পানি
যতই তুমি তোমার দলে না জিতবো তো আমি। আর শোনো একটা কথা বলি, কম বেশি তোমার সাথে আমি আট বছর আছি, কিছু তো শিখেছি, উত্তর দেবো ইনশাআল্লাহ। তুমি বললে জানাজায় রুকু সিজদা নাই কেন? তাহলে শোনো, সুরে বলবো নাকি না?
আমি তোমাকে কিসই বলি।
আচ্ছা শোনো শোনো,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়,
শুনছো মানে আমি কি কালা মনে হচ্ছে?
আচ্ছা শোনো শোনো,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
হ্যাঁ, একটু ইকোটা কমিয়ে দাও,
কমিয়ে
বুঝতে পারছো?
ফের শুরু থেকে
হ্যাঁ, শুরু থেকে বলবো। আচ্ছা শোনো শোনো,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। কেন? রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমায়,
দাও ফাইন এখন আমার। নারাই তাকবীর। হ্যাঁ, তুই আমার দিলে থাকলে হবে।
ঠিক আছে, ও যদি হেরে যায় ওর সাথে ওকে পুকুরে ফেলবে।
হ্যাঁ, ঠিক আছে, তুই ভয় করবি নি বলছি। হ্যাঁ ঠিক আছে।
ব্যাপার হলো তুমি বললে জানাজার নামাজ যখন ইমাম সাহেব পড়ায় আর এমনি নামাজ যখন পড়ায়, এমনি নামাজের সময় ইমাম সাহেবের সামনে কেউ থাকে না, আমরা পাকাতে আল্লাহকে সিজদা করি। আর জানাজার নামাজের সময় আমরা মাইয়াতের মাগফিরাতের জন্য দোয়া করি, মাইয়াতকে সামনে রাখা হয়। তাহলে আল্লাহ ছাড়া যদি ওই জানাজাতে সিজদা হতো, রুকু হতো, তাহলে মাইয়াতকেই রুকু সিজদা করা হতো। আর আল্লাহ ছাড়া কাউকে রুকু সিজদা করা যাবে না। আল্লাহ সিজদার মালিক আমার আল্লাহ। আর কাউকে যদি সিজদা করা যায় শিরিক হয়ে যাবে, শিরিকের গুনাহ মাফ নেই। ভালো উত্তর দিয়েছি, ভালো উত্তর দিয়েছি। আরেকটা প্রশ্ন করি, করবো? দম্বা ছাগল উট গরু ভেড়া খাও তো?
হ্যাঁ ভীষণ।
শুয়োর? শুয়োর শুয়োর খাও না?
না না, নাউজুবিল্লাহ।
এইগুলো যায় যেগুলো কুরবানি করা যাবে, শুয়োর খাই না। আবার শুয়োর, আচ্ছা বলো, এর চারটে পা, ওরও চারটে পা, এর দুটো কান, ওরও দুটো কান, এর জিভ আছে, ওর জিভ আছে, সব একই। এর আবার দেড় ইঞ্চি মোটা চর্বি। তাহলে এটা যদি খাওয়া চলে, ওইটা কেন খাওয়া চলে? শোনো শোনো, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি। আবার আমার অনেক মা বোনেরা আছে মুফতি সাহেব, মুফতি মাওলানার পরে মুফতি সাহেব পাশ করা। কেন শুয়োরের নাম বললে অনেকজন বলে তওবা তওবা তওবা, একচল্লিশ দিন নাকি জবান না পাক হয়। একচল্লিশ দিন যদি না পাক হয়, কোরআনে তো এই শুয়োরের নাম আছে, তাহলে কোরআন কোরআন পড়তে পড়তে পুকুরের ধারে আস্তে আস্তে ওই জায়গাটায় যেই আসবে, আস্তে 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 কোরআন নিয়ে ওইখানে গিয়ে বসবে পুকুরের ধারে, যে ওই নামটা বলবে, বলার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা বলে তারা তো লাভ দেবে। গোসল করে ওযু ওযু করে আবার বিসমিল্লাহ, যদি না পাক হয়ে যায় তাহলে কোরআনে কি করে আসবে? শোনো, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ডবল ফাইন তোমায়। নারী তাকবীর।
দেখো আওয়াজ কত কমে গেছে।
তোদের ভয় লাগছে?
হ্যাঁ ভয় লেগে গেছে। ওই একা তোমার দিকে।
আচ্ছা ঠিক আছে।
বলছি আমি উত্তর দিতে পারবো তো? হ্যাঁ একবার তাকবীর দাও তো, নারে তাকবীর। এইভাবে বিরোধিতা করে কেউ? আচ্ছা তুমি বললে দুম্বা ছাগল উট গরু ভেড়া ইসলামে জায়েজ, শুকর হারাম কেন? শুনবে?
আমি তোমাকে কিসের জন্য?
আচ্ছা শোনো,
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
আমার হাতে মাইক আছে।
আচ্ছা আচ্ছা।
আমাকে কি কালা মনে হচ্ছে?
আচ্ছা শোনো,
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেটা খেলে উম্মতে মুহাম্মাদের ক্ষতি হবে সেটা হারাম। শোনো,
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম জবাব তোমায়, দাও ডবল ফাইন আমার।
নারে তাকবীর। হ্যাঁ ঠিক আছে।
আসো, তোমার দুজনকে আমি পুকুরে ফেলবো, আমার নাম হয়ে যাবে না, একেও ফেলবো আর তোমাদের দুজনকে আমি দেখে নিচ্ছি।
বলছি নিশ্চিন্তে থাক।
এখন ব্যাপার হলো তুমি উত্তর দিয়েছো শুয়োরের শুয়োরের গোশে ক্যান্সারের সম্ভাবনা এক হাজারে এক হাজার পার্সেন্ট। আমার নবীজি বলেছেন যেটা খেলে উম্মতে মুহাম্মাদির জন্য ক্ষতি সেইটা আমাদের জন্য হারাম। যেমন মদ আগে খাওয়া চলতো, খেত, কিন্তু আমার নবীজি বলেছে হারাম, তা আমরা হারাম মেনে। কেন? আমরা সেই নবীর উম্মত। আমার বাপ মাকে কেউ যদি কোনো কথা বলে আমরা মেনে নেব। আমার নবীজি যেটা বলেছে, আমার নবীর উপরে কেউ যদি কিছু বলে আমার নবীকে সেইভাবে তো ভালোবাসে। আমার নবী বলেছে হারাম, তো হারাম, হারাম। ভালো কথা।
কেমন দিলাম?
ও বাবা গো, আমাকে আবার বলে কেমন দিলাম?
দুটো উত্তর দিয়ে দিয়েছি, বলো।
আচ্ছা ঠিক আছে, আর কিছু আছে?
হ্যাঁ। আর আমি কিছু আছে বলতে আমি তোমাকে দুটো একটা প্রশ্ন করব।
আমাকে দুটো প্রশ্ন?
হ্যাঁ তুমি রেডি তো?
ঠিক আছে চলো। আমি জীবনভর রেডি।
আচ্ছা ঠিক আছে।
মরার আগে পর্যন্ত, খাটিয়ায় তোলা পর্যন্ত
ভূমিকাতে প্রশ্ন করব নাকি শুরু করব?
আমি তোমাকে কি
আচ্ছা শোনো শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
এই জন্য বারবার শুনছো তো শুনছো তো বলছি তুমি রেগে যাচ্ছ। আমি বললাম মরা মাছ ইসলামে খাওয়া নয় হারাম।
তাই বলি।
হ্যাঁ,
মানুষ মরে, মাছ মরে শুকিয়ে পচে কাঠ হয়ে যাচ্ছে, শুকো মাছ দিয়ে শিম দিয়ে রান্না করে খেয়ে হারাম কি করে হয়?
তাই মন দিয়ে শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম?
কারণ প্রশ্নটা তো টাফ, তুমি পারবে না, এটা কনফিডেন্স।
মরা মাছ ইসলামে কেন হালাল?
হ্যাঁ হ্যাঁ।
নয় হারাম, কিন্তু মরা মুরগি কেন? মুরগি তো মুরগি জবাই করতে দিলে তো মরে যাবে।
জবাই করার আগে যদি মানে বলো। শোনো শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব
করব ফাইন তোমার। নারে তাকবীর।
হ্যাঁ ঠিক আছে। তুমি বললে মরা মুরগি যদি হালাল হয়, মরা মরা মাছ যদি হালাল হয়, মরা মুরগি কেন হারাম? ঠিক বলেছো, কিন্তু প্রশ্নটা খুব ডেঞ্জার। কি করছি, পারবো পারবো না? যে যে ভাবছি আমি জিতবো, একবার জোরে আল্লাহু আকবার বল, নারে তাকবীর। তোরা ভাবছি আমি পারবো না, যদি ঠিক আছে। এখন ব্যাপার হলো তুমি বললে মরা মাছ হালাল, মরা মুরগি কেন হারাম? দেখবেন আমরা দোকানে যখন খাবার খেতে যাই, টুপিওয়ালা দাড়িওয়ালা লোক দেখলে ওয়েটার এসে এরকম কোন জায়গায় হালাল করে কেন জানে? এই টুপিওয়ালা দাড়িওয়ালা মানে মটকানো মাল এদের চলবে, জবাই করতে হবে, হালাল করতে হবে। শোনো, মন দিয়ে শুনবে, কিন্তু পরে ফের বলবে না যে আমি বুঝতে পারি। চলো। শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, চাচাজি বলবো তো? হ্যাঁ, শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোশত সব শোষে নেয়। শোনো ভাই, মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব গোশত ওই শোষে নেয়। রক্তে থাকে জীবাণু, গোশত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়। রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। দিলাম জবাব তোমায়, কি করবে বলো এখন আমায়? নারী তাকবীর।
ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট বুঝতে পেরেছি।
আমি ওই কারণে বললাম ভালো করে মন দিয়ে শোনো। আমি জানি মানে তার মানে তুমি হেড়ে মাথা, মানে মাথা মোটা।
হ্যাঁ, আমি এক ক্লাসে পাঁচ বছর ছিলাম।
মাথা মোটা, এত ক্লিয়ার বললাম। মুরগির ভিতরে যে রক্তটা চলাচল করে, এই মুরগিটা মরে যাওয়ার সঙ্গে সঙ্গে মুরগির মাংসটা এত সাদা মাংস, আমরা দেখবে ডাক্তারখানায় গেলে রেড মিট খেতে বারণ করে, গরুর মাংস ছাগলের মাংস এগুলো লাল রং। মুরগির মাংসটা মাঝে মধ্যে খাবে বলে, কিন্তু মুরগির মাংসটা শুকনো, একদম মানে একদম শুকনো জাতের। এই মুরগির মাংসটা এমন একটা জাত, ওই মুরগিটা মারা গেলে রক্তটা ওই বন্ধ হয়ে, মানে মারা গেলে যে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে সঙ্গে সঙ্গে গোশটা কি করে, রক্তটা শুষে নেয়। সেই গোশটা ভালো করে ধুয়ে রান্না করে যদি খাওয়া হয়, রক্তটা ওর ভিতরে ঢুকে রয়ে গেল, তাহলে গোশ খাওয়া আর রক্ত খাওয়া সমান, আর গোশ খাওয়া হারাম হয়ে গেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত খুব খুব সুন্দর উত্তর দিয়েছো।
আর কিছু আছে?
তোমাকে আমি এবারে আমার শেষ কোশ্চেন করব, এটা আমার শেষ, যদি তুমি দিতে পারো তুমি জিতে যাবে। ঠিক আছে, শোনো শোনো।
জলদি
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
তুমি হেরে গেলে কি করবে? পুকুরে নামবে না? কান ধরে সবাই সামনে মাপ চাই।
কান ধরা যায় বড় ছেলে।
না, কান ধরতে হবে। না, আমিও কান ধরবো হেরে গেলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কচি রেডি? এদের দুজনকেও কান ধরাবো, এদের দুজনকে। চলো বলো বলো।
শোনো শোনো,
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
আমি বলি যে আমার নাম এমডি বাহাদুর।
এমনি হুজাইফা।
বলো।
আচ্ছা শোনো শোনো।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই? কেমন তুমি ওস্তাদ তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার। না যদি দাও জবাব করব
আইনের কথা ভুলে যাও, কান ধরার জন্য রেডি হও। তুমি বললে কোন সূরায় বিসমিল্লাহ, উত্তর দিলে শেষ। হাত চলো। তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, তাহলে মন দিয়ে শুনে নাও ছিয়ানব্বই ভাই, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই।
বলো।
এবার তুমি হার শিকার করো সামনে সবার, এবার তুমি হার শিকার করো সামনে সবার। দিলাম জবাব তোমায়, কান ধরার জন্য হও তৈয়ার। নারে তাকবীর।
মাশাআল্লাহ, বহুত খুব খুব সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর না, কান ধর।
তুমি জিতে গেছো।
না, জিতে কান ধরো না, কান ধরতে না,
ওস্তাদ, আমি ছাত্র, আমি আচ্ছা ঠিক আছে।
শোনো, তোমার ওই আবুল এরপরে তোমরা কি বলে দুই ভাই মিলে, এরা বলছে দুই ভাই মিলে এবার লাগবে।
হ্যাঁ, একটা রেডি করছি, দুই ভাই মিলে এবার লাগবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, যাই হোক, এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয়, শুধু ঝগড়ার গজল ঝগড়ার গজল বলছিল বলে আমরা একটা নতুন গজল বললাম। কমিটির তরফ থেকে ফরমাইশ ছিল নতুন গজল বলার জন্য এবং ঝগড়ার গজল বলার জন্য ফরমাইশ ছিল যে আমার দর্শক ভাইদের, তো দুজনার মন রাখার জন্য এই গজল বলা, একটা নতুন এবং ঝগড়ার গজল দুটোই একসঙ্গে হলো। এখন তোমাদের সম্মুখে ছোট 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 করে তোমাদের একটা পছন্দের গজল যেটা বলছিলাম, ইয়া শাহিদে কারবালা শেষ হাবিল কাবিল যেটা বলবো ওইটা বলবো, তারপরে পরবর্তী শিল্পী আসবে ইনশাআল্লাহ।